Hello everyone, good morning সবাইকে। ব্লগটা স্টার্ট করছি সকাল সাড়ে দশটা থেকে। দিদির বাড়ি এসেছি, মানে একটু দেরি করে ঘুম থেকে ওঠা হয়েছে। আর এই যে উঠেই ওদের ব্যাক সাইডটায় এসেছি। কালকে তো এসে তারপর সব পিকনিক টিকনিক যাওয়াতে এই দিকটায় আসা হয়নি। তো এই যে ওদের এইটা ব্যাক সাইড, একদম যে চারিদিকে এই যে ধানের সব মাঠ, আর ওইদিকে সব এইটা ওটা দিয়ে রেল লাইন আছে, ওটা দিয়ে ট্রেন যায়। আর এই যে ওর তো বাগান, বিশাল বাগান বাড়ির সামনে, প্রচুর গাছ লাগিয়েছে। এই যে পুরো বাগান চারিদিকে, মানে সূর্য ওঠা মাত্রই ওর বাড়িতে একবারে রোদ, যেটা আমরা আমাদের ওখানে পাই না, কারণ আমাদের সেই ছাদে গেলে তবেই রোদ পাওয়া যায়। তবে এখানে আদি এত মজা করছে, এত এনজয় করছে যে এত কিছু দেখে। এই যে পুরোটা ওর বাগান ওই দিকটা, আর ওখানে আদি খেলছে। এই ব্যাক সাইডটা থেকে পুরো একদম ফ্রন্ট সাইডে যাওয়া যাবে।
এই তো গন্ধরাজ লেবু গাছটা।
এই যে এই পুরোটা বাগান সামনের দিকটা, আর ওইদিকে গোটা মাঠ, খুবই সুন্দর। এই যে এই যে এখানে এখন খেলা চলছে।
আমরা তো নাহলে এরা আসলেই তো আমাদের যাওয়া আসা হয়, নাহলে তো ও কোনো জায়গায় যায় না, আর আমরা যাই না। বাপের বাড়ি যা যায় ব্যাস।
সব থেকে মেন হচ্ছে এই সিঁড়িটা, এই সিঁড়িতে না রেলিং নেই, ওই জন্য আমার আদিকে নিয়ে ভয়। এটাই যা। এই যে এটা একদম ঢোকার গেটটা, ওই যে মা ওখানে বল খেলছে। আর এই যে ওর বাড়ি, আর এই যে আমার আদি সকাল থেকে দুষ্টুমি, সকাল থেকে দুষ্টুমি, এখন ব্যাডমিন্টন খেলবে। এই যে একটা রুম, আর এই একটা রুম।
ওকে খেতে দে তো, একটা প্লেট দে তো।
আমাদের ব্রেকফাস্ট এখন। গুড়িয়া
সবাই আনন্দকে বেশি ভালোবাসবো।
এই ছোট প্লেটটা দে।
ওই সব বলতে পারো মামি,
আরো হিংসা হয়ে যাবে।
হিংসা হবে।
এই যে ব্রেকফাস্টে মুড়ি।
অল্প করে দাও।
হাওয়া রাগ বিশাল।
এখানে এগিয়ে আয়।
থাকছে তুমি
ছেড়ে দে।
ওর মা গিয়ে হেলান দিচ্ছে, খুশবু ঠিক করেছে, পা করে নিয়েছে।
এই ওর গায়ে যেও না, এই ঘুরে
এক থাপ্পড়।
হ্যাঁ, আমি দিকে আবার দিয়ে এলাম ওই ঘরে, চার্জ হচ্ছে না।
দাঁড়াবি। আবার দেখছে যে ওর
জলের বোতল নিয়ে তো খাবো। ষাট বেশি আনিস। হ্যাঁ, ষাট।
গরম জল দিচ্ছে।
আহ শোনা, তুমি খুব দুষ্টু আছো।
L for
L for lion, M for monkey, nest, O for owl, P for uh, rose, P for peacock, peacock,
M for N for P for P for Q for
queen,
S for
S for ভেড়া,
ভেড়াকে কি বলে?
ভেড়াকে শিপ বলে।
শিপ। আনন্দিত পাচ্ছে না।
ভেড়াকে শিপ বলে।
ঢেলে ঢেলে ঢেলে।
বুড়ি আমাদের ব্লগ বানাচ্ছে।
এই যে এখন আদিকে খাইয়ে দিচ্ছে তার মাম্মা। আদি একটু তাকাও।
তাকাও মিমির দিকে তাকাও। তুমি পান্তুর বাড়িতে এসে এখানে বসে খাচ্ছ বলো? হ্যাঁ, রোদ্দুরে বসে বসে পান্তুর বাড়িতে এসে খাচ্ছ।
এই যে আদিকে তার মাম্মা খাইয়ে দিচ্ছে।
তুমি পান্তুর বাড়িতে এসে
আদি একটু মুখ দেখাও এদিকে।
বুড়িয়ার দিকে তাকাও, মিমির দিকে, মিমির দিকে তাকাও। তুমি রোদে বসে বসে খাচ্ছ এখানে, বলে দাও। পান্তুর বাড়িতে এসে তুমি রোদ্রে বসে বসে ভাতু খাচ্ছ, বলো। ভালো লাগছে তোমার খেতে? ও দেখো মিমির দিকে তাকাও, মিমির দিকে তাকাও।
আদি, আদি।
এটা মেথির শাক একটু ওরকম তো।
আপনাদের খেয়ে কেমন লাগছে? কেমন হচ্ছে রান্না আজকে?
ভালো লাগছে।
সোনা, রান্না কেমন হয়েছে?
ভালো।
তুমি খেয়েছো সোনা?
রসগোল্লাটা ভালো হবে।
তুমি খেয়েছো? খেয়েছো? খাবার ভালো হয়েছে? কতটা খেয়েছো?
মারতে পারে।
কতটা খেয়েছো? এতটা? মা দেখি তোমাকে।
এখানে তাও নিচে বসা যাচ্ছে।
হ্যাঁ, এবার আমি যাবো, আমার ভিডিওটা করবো। অন করে দিয়েছি, অফ করো না। অমনি না, লম্বা না, চওড়া।
আলু ঝোল দেবো?
তুমি পারবে না, ছেড়ে।